কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে, এই নিয়ে তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকো, ভুলে যাও, ঠিকঠাক মনে রাখতে পারো না। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো এক ভিডিওতে কিন্তু তোমাদেরকে সবই জানানোর চেষ্টা করব। যে কোনো বিশ্ববিদ্যালয় রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক যে এবছর অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো তোমরা যদি লক্ষ্য করো, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া কিন্তু গতকাল অর্থাৎ 29 অক্টোবর থেকে শুরু হয়ে গিয়েছে। তো আগামী 16ই নভেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত কিন্তু তোমাদের আবেদন চলবে এবং এখানে নির্দিষ্ট ফি প্রদান করে শিক্ষার্থীরা বিভিন্ন ইউনিটে কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা 13ই ডিসেম্বর, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 20 ডিসেম্বর এবং ব্যবসায় শিক্ষা ইউনিটের পরীক্ষা হবে আগামী 6 ডিসেম্বর। এখন সাথে একটা বিষয় উল্লেখ্য যে তোমাদের আইবি এর পরীক্ষা কিন্তু হবে 28 নভেম্বর এবং চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আগামী 29 নভেম্বর এবং তোমাদের পরীক্ষা হবে বেলা 11টা থেকে 12টা পর্যন্ত এবং আইবি এর পরীক্ষা হবে 10টা থেকে 12টা পর্যন্ত। এখন আসি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট যেটা আইবিএ অধীনে 2025-26 শিক্ষাবর্ষে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন কোর্সের ভর্তি পরীক্ষা 28 নভেম্বর শুক্রবার অনুষ্ঠিত হবে, যেটা আমি একটু আগে বললাম। এরপর আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরু হবে কিন্তু পরীক্ষা শুরু হবে আগামী 20 নভেম্বর থেকে এবং 6 ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমাদের আবেদন চলবে। 20 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 16ই জানুয়ারি সি ইউনিট, 17ই জানুয়ারি এ ইউনিট এবং 24 জানুয়ারি বি ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে এবং দুই শিফটে তোমাদের পরীক্ষা হবে। এবং ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, রংপুর এবং বরিশাল এই 6টি অঞ্চলে কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম এর ডেট কিন্তু প্রকাশ করা হয়েছে, সম্ভাব্য ডেট এ ইউনিট 2 জানুয়ারি, বি ইউনিট 3 জানুয়ারি এবং সি ইউনিট কিন্তু 9 জানুয়ারি। তারপর ডি ইউনিট 10 জানুয়ারি, B1 উপ ইউনিটের পরীক্ষা হবে 5 জানুয়ারি এবং B2 যে উপ ইউনিটটি রয়েছে সেটি কিন্তু 6 জানুয়ারি এবং D1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 12ই জানুয়ারি। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখনো পূর্ণাঙ্গ কোনো সার্কুলার আসেনি, আসলে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। দেন তারপর তোমাদের রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এখনো ডেট নির্ধারণ করা হয়নি, তবে এবছরের ডিসেম্বরের শেষ সপ্তাহে হওয়ার কথা চলতেছে। এখনো পরবর্তীতে কোনো সিদ্ধান্ত আসেনি, আসলে পরে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। দেন রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে তোমাদের 16 জানুয়ারি থেকে এবং শেষ হবে 2 ডিসেম্বর এবং মোবাইল ফোন বা অনলাইনে ব্যাংকিং এর মাধ্যমে ফি প্রদান করা যাবে 4 ডিসেম্বর পর্যন্ত এবং তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে আগামী 10 জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের পরের সপ্তাহে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তারপরে আছে চুয়েট, অর্থাৎ চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে তোমাদের ভর্তি পরীক্ষা হবে আগামী বছরের 17ই জানুয়ারি। 17ই জানুয়ারি শনিবার কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে রয়েছে medical ও ডেন্টাল কলেজ। ডেন্টাল এবং মেডিকেলের ভর্তি পরীক্ষা হবে আগামী 12ই ডিসেম্বর এবং আবেদন শুরু হবে আগামী নভেম্বর মাসে। এখনো পূর্ণাঙ্গ আবেদনের ডেট কবে থেকে শুরু হবে এটা কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। তারপর রয়েছে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিবিএ প্রথম বর্ষের ভর্তির তারিখ ঘোষণা করেছে এবং এখানে চূড়ান্ত যে ডেটগুলো সেগুলো এখনো নির্ধারণ করা হয়নি। তো ইউনিটের পরীক্ষা হবে 13 ডিসেম্বর, এই ইউনিটের পরীক্ষা হবে 26 ডিসেম্বর, সি ইউনিটের পরীক্ষা হবে 27 ডিসেম্বর, ডি ইউনিটের পরীক্ষা হবে 9 জানুয়ারি এবং বি ইউনিটের পরীক্ষা হবে 23 জানুয়ারি শুক্রবার। তো তারপর রয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। 2025-26 সালের গুচ্ছের যে তারিখ নির্ধারণ করা হয়েছে সেটি এখনো জানানো হয়নি আমাদেরকে। এটা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার পর সবাইকে জানাবে। তো গুচ্ছের পরীক্ষা কিন্তু একটা ডেট তারা দিয়েছে 27 মার্চ, 3 এপ্রিল এবং 10 এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 27 মার্চ সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে রয়েছে এ ইউনিট, এছাড়া 3 এপ্রিল বি ইউনিট এবং 10 এপ্রিল এ ইউনিট। আমি যেটা বললাম একটু আগে যে এখনো জানানো হয়নি, I mean এটা একটা সম্ভাব্য ডেট দিয়েছে, কিন্তু তারা চূড়ান্ত এখনো কোনো সিদ্ধান্ত কিন্তু দেয়নি যে এই নির্দিষ্ট দিনে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বা এই রিকোয়ারমেন্ট তারা দিয়ে দিয়েছে, এটা কিন্তু তারা এখনো পূর্ণাঙ্গভাবে প্রকাশ করেনি। তারপরে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 18 ও 19 ডিসেম্বর। এই খুলনা বিশ্ববিদ্যালয়ও কিন্তু এখনো পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দেয়নি। তারপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিসেম্বরে ভর্তি পরীক্ষা নেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তারা এখনো পূর্ণাঙ্গ সার্কুলার দেয়নি। তারপর রয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, অর্থাৎ বিইউপির ভর্তি পরীক্ষা হবে আগামী 9 জানুয়ারি থেকে শুরু হবে ভর্তি পরীক্ষা, আগামী 10 নভেম্বর থেকে চলবে 30 নভেম্বর পর্যন্ত আবেদন। তারপর রয়েছে Bangladesh maritime university. Bangladesh maritime ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 30 এবং 31 জানুয়ারি। তারপর রয়েছে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। তো অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের 26 ডিসেম্বর। তারপর রয়েছে হাবিপ্রবি, অর্থাৎ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 26 জানুয়ারি এবং চলবে 28 জানুয়ারি পর্যন্ত। এখনো নির্দিষ্ট করে দেয়নি কোন দিন কোন ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, তারা 26 থেকে 28 পর্যন্ত দিয়ে দিয়েছে। এবং কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষার ডেট কিন্তু এখনো চূড়ান্ত করা হয়নি। তো তোমাদের সব বিশ্ববিদ্যালয়ের ডেটগুলো এখানে দেখানোর চেষ্টা করলাম যে কোন বিশ্ববিদ্যালয় এবছর কবে ভর্তি পরীক্ষা নেবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।